অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর dipankar das দীপেশ মালয়েশিয়া থেকে যে রাতে ইউএস বাংলার একটি ফ্লাইটে কিন্তু সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপের মরদেহ দেশে এসে পৌঁছবে। জানা যায় সন্ধ্যা সাড়ে ছয়টায় ফ্লাইটটি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে রওনা দেবে। এরপর রাত সাড়ে আটটায় ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবে। মরদেহ আনতে দীপের স্বজনরা ইতিমধ্যেই ঢাকায় পৌঁছেছেন। তারা এখন শাহজালাল বিমানবন্দরের ভেতরে তারা অবস্থান করছেন। সেখান থেকে দীপের আর এক ভাই ভাই দেব দেবদূত দাস দেবু সিলেট তার সিলেটে জানান যে ঢাকায় অবতরণের পর দীপের মরদেহ সড়ক পথে নিয়ে আসা হবে। মরদেহ প্রথমে সিলেটে আনা হবে না, সরাসরি হবিগঞ্জের বাহুবল উপজেলার পুটিজুরি গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছে, কল্পনার শেষে দীপের মৃতদেহ আজ রাতেই দেশে আসছে, তবে সিলেটে নিয়ে আসা হচ্ছে না। তবে বুধবার দিনে হবিগঞ্জের গ্রামের বাড়িতে তার শেষকৃত্য সম্পন্ন হবে। এর আগে মঙ্গলবার দিনে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে দীপের মরদেহ দেশে আসার কথা থাকলেও ফ্লাইট জনিত জটিলতার কারণে শেষ মুহূর্তে তা বাতিল হয়ে যায়। গত বারো নভেম্বর বারো নভেম্বর বুধবার ভোরে মালয়েশিয়ার একটি হাসপাতালে মারা যান একুশ বছর বয়সের তরুণ এই উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর dipankar das Deep. উচ্চশিক্ষার জন্য গত অক্টোবর মাসেই মালয়েশিয়া গিয়েছিলেন সিলেটের গোপালটিলার বাসিন্দা দীপ। দীপের আকস্মিক মৃত্যুতে সিলেট জুড়ে শোকের ছায়া বইছে। তার স্বজন বন্ধুদের পাশাপাশি সাধারণ মানুষজন দীপের এমন মৃত্যুতে আফসোস করছেন। পাশাপাশি সকলের প্রশ্ন ছিল কবে দেশে ফিরছে দীপের মরদেহ। দীপের পরিবার সিলেটের গোপালটিলায় তারা বসবাস করেন। তাদের মূল বাড়ি ছিল সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার বাহুবলের পুটিজুরিতে। তার বাবা দিব্যজিৎ দাস দুই ভাইয়ের মধ্যে দীপ ছিল বড়। দীপের স্বজনরা জানান যে এগারো নভেম্বর মঙ্গলবার মালয়েশিয়ার কুয়ালালামপুরের দিবাগত রাতে বুকে ব্যথা অনুভব করলে তাকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে বুধবার ভোর পাঁচটার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান দীপ। দীপ ফেসবুকে পারিবারিক বিভিন্ন ইস্যুতে হাস্যরসাত্মক কন্টেন্ট তৈরি করত। তাতে দীপের সাথে তার মাসও এবং পরিবারের অন্য সদস্যরাও কিন্তু অংশ নিতে দেখা যেত। আর হাস্যরসাত্মক এসব জনপ্রিয় কন্টেন্ট তৈরি করে দীপের জনপ্রিয়তা তিনি লাভ করেন। প্রিয় দর্শক, জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কিন্তু দীপের মৃতদেহ আজ রাতেই দেশে আসছে। প্রিয় দর্শকবৃন্দ, যে সিলেট নিয়ে আসা হবে, আসলে সিলেটে নিয়ে আসা হবে না। সর্বশেষ তথ্য অনুযায়ী আমরা যতটুকু জানতে পেরেছি যে অর্থাৎ যে সড়ক পথে ঢাকা থেকে তার মরদেহ তাদের গ্রামের বাড়িতে আসলে হবিগঞ্জে নিয়ে যাওয়া হবে, যতটুকু আমরা জানতে পেরেছি। প্রিয় দর্শকবৃন্দ, যে আমি সর্বশেষ তথ্য আবার আপনাকে বলে দিচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, যে অবশেষে সকল প্রতিবন্ধকতা পেরিয়ে আজ রাতে দেশে ফিরছে মালয়েশিয়া উচ্চশিক্ষায় লাভ করতে গিয়ে মারা যাওয়া সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর dipankar das দীপের মরদেহ। রাতে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দীপের মরদেহ দেশে এসে পৌঁছবে। জানা যায় সন্ধ্যা সাড়ে ছয়টায় ফ্লাইটটি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে রওনা দিয়ে দিবে। এরপর রাত সাড়ে আটটায় ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছবে। আর মরদেহ আনতে দীপের আত্মীয় স্বজনেরা ইতিমধ্যেই ঢাকায় তারা পৌঁছেছেন। তারা বর্তমানে শাহজালাল বিমানবন্দরের ভেতরে তারা অবস্থান করছেন।